দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর দাস কলোনিতে আছি। আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে, আর সেই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে মানুষের নাজেহাল অবস্থা। মানুষ প্রাণ বাঁচানোর জন্য ওনারা গাছের ছায়ায় বিশ্রাম করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর দাস কলোনিতে যাব এবং আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পান এবং জানতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হই। এখানে প্রচুর মানুষকে ভয়ঙ্কর রৌদ্রের তেজ এবং গরম থেকে বাঁচতে গাছের ছায়া বিশ্রাম করতে দেখতে পাচ্ছেন। গরম কিরম পড়ছে?
ও ভাই, গরম বেতালা গরম পড়ে, এই তো গাছের ছায়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছে।
খোলা জায়গাত গেলে কিতা হয়?
শরীর উরিল জ্বলে গরমের মধ্যে, আর শরীর কাজিয়া জ্বলে।
মানে খোলা জায়গাত রোদ্রে গেলে শরীর জ্বলে যায়, এর লেগে প্রাণ বাঁচাইবার লেগে গাছের ছায়া বিশ্রাম করা, এখন একটু আরাম হয়েছে।
হুম হুম হয় হয়, গাছের ছায়ের মধ্যে বিশ্রাম করলাম। হয় হয় হয়।
দিদি, গরম কিরকম পড়ছে?
প্রচুর গরম পড়ছে।
মানে সহ্য করা যান না।
না না,
আমরা দেখলাম দিদি আপনি এই যে গরম থেকে বাঁচতে গাছের ছায়া বিশ্রাম করা, এখন একটু আরাম হয়েছে।
হ্যাঁ, আরাম হয়েছে।
দিদি, এই গরমে খোলা জায়গা রোদ্রে গেলে কিতা হয়?
রোদ গেলে তো শরীর জ্বলে, অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট, গাছ প্রাণ রক্ষা করে,
হ্যাঁ।
বহুত গরম।
সহ্য করা যান না,
না না, ঠান্ডা হয়ে তাও হয় না।
এর লেগে গাছের ছায়া আইছে, এখন আরাম হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বহুত গরম।
গরম কিরম পড়ছে? সহ্য করা যান না। আমরা দেখলাম আপনিও গাছের ছায়া বিশ্রাম করা, এখন একটু আরাম হইছে।
হয় হয়,
দাদা, এই প্রচন্ড গরমে খোলা জায়গা রোদ্রে গেলে কিতা হয়?
ও থাকা যায়
শরীর উরিল জ্বলে, মাথা উঠা ঘুরায়।
হয়, বহুত গরম।
গরম কিরম পড়ছে? সহ্য করা যান না। আমরা দেখলাম আপনিও এখন গাছের ছায়া বিশ্রাম করা, এখন একটু আরাম হইছে নি? গাছ জীবন রক্ষা করে।
আরাম।
এই প্রচন্ড গরমে খোলা জায়গা রোদ্রে গেলে কিতা হয়?
শরীরে জলে, মাথা গরম, মাথা বেদনা করে।
এর লাগে গাছের ছায়া বিশ্রাম করা। গরম কিরকম পড়ছে?
প্রচুর গরম, প্রচুর গরম।
সহ্য করা যান না।
না না,
আমরা দেখলাম আপনি প্রচন্ড গরমের রাত থেকে বাঁচতে গাছের ছায়া বিশ্রাম করা,
আজকে একটু বেশি লাগে।
এখন একটু আরাম লাগেনি গাছের ছায়া আইয়া?
হয়, গাছের নিচে
খোলা জায়গায় রোদ্রে গেলে কিতা হয়?
পুরা তো শরীর জ্বলে।
মাথা উঠা ঘুরা, এর লেগে প্রাণ বাঁচানোর লেগে গাছের ছায়া বিশ্রাম করা।
হয়, মাথা।
একজন দাদাকে দেখা যাচ্ছে, উনিও এই প্রচন্ড গরমে ছায়া জায়গায় বিশ্রাম করছেন এবং জল খাচ্ছেন। दादा, गर्मी कितना है?
बहुत ज़्यादा गर्मी है, बहुत चक्कर आ रहा है, इतना धूप है।
इसलिए आप
रेस्ट कर रहे हैं।
थोड़ा अभी आराम मिल रहा है।
हाँ,
ये धूप में जाने से क्या होता है?
बहुत चक्कर आता है, धूप बहुत ज़्यादा धूप है, बहुत गर्मी है।
গরম কিরম পড়ছে?
খুব গরম, খুব গরম, সহ্য করা যায় না, কাজকর্ম করা যায় না এই গরমের জ্বালায়।
সহ্য করা যান না। এই গরমে রোদ্রে খোলা জায়গাত গেলে কিতা হয়?
মাথা উঠা ঘুরা, করে গরমের জ্বালা, ঘরে গেলে কারেন্ট থাকে না, অসহ্য লাগে।
এর লেগে ছায়া জায়গায় বিশ্রাম করা, এখন একটু আরাম হয়েছে, টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ।
তাহলে একটু আরাম পাওয়া যায়।
আজকে বাইশ জুলাই মঙ্গলবার আমি শিলচর দাস কলোনিতে এসেছিলাম। আজকে আমরা দেখিয়েছি মানুষ এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য ওনারা গাছের ছায়া বিশ্রাম করছেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।